আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি মাত্র একটি কাঁচা আলু আর ডিম দিয়ে খুবই মজাদার একটি ডিম আলুর চপ রেসিপি।
খুব
আলু আর ডিম দিয়ে আমরা প্রায় বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে থাকি এবং বেশিরভাগ সময় আমরা সেদ্ধ আলু দিয়ে ডিমের এই চপ তৈরি করে থাকি।
এই
তবে আজকে আমি আপনাদের সাথে কাঁচা আলু দিয়ে খুবই সহজ উপায়ে ঝটপট ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই মজার ডিম আলুর চপ তৈরি করে দেখাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার একটি ছুরি দিয়ে ডিমটাকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখান থেকে একটি ভাগ নিয়ে এটাকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি।
ছি
কিভাবে অন্য ভাগটিকেও আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ সম্পূর্ণ ডিমটিকে আমি সমান ছয় ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে চার ভাগেও ভাগ করে নিতে পারবেন। এবার এটাকে এক পাশে রেখে তারপর এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের আলু। এটাকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি ছুরি দিয়ে এক পাশ থেকে এটাকে এভাবে পাতলা গোল করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যতটা পাতলা করে আলুটাকে স্লাইস করা যায়। এবার সবগুলো স্লাইস আমি এভাবে একসাথে করে নিচ্ছি। তারপর এক পাশ থেকে সবগুলো স্লাইস এভাবে কুচি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। তো দেখতেই পাচ্ছেন পুরো আলুটাই আমি একইভাবে স্লাইস করে এরপর কুচি করে নিয়েছি। অনেকটাই চিকন করে কুচি করেছি যাতে পরবর্তীতে ভাজার সময় এগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করে নিতে পারবেন। এখন এই আলুগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার স্টার্চ বা আলুর কষ না থাকে। খুব ভালো করে আলু থেকে পানি ঝরিয়ে আবারও অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। তারপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। লবণ স্বাদ মতো। আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কচলে আলুটাকে সবকিছুর সাথে মিশিয়ে নিতে হবে, এতে আলুটা কিছুটা নরম হয়ে যাবে। তো আমার আলুটা মাখানো হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর কর্নফ্লাওয়ার আর ময়দা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে নাস্তাটি স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ বেসনও অ্যাড করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনাদের পছন্দ না হলে কিংবা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। বেসন সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি আঠালো মিশ্রণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে কিছুটা চেপে দিচ্ছি, তারপর অন্য হাতে তালুতে রেখে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার কেটে রাখা সেদ্ধ ডিম থেকে এক পিস নিয়ে এই আলুর মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে সব পাশ দিয়ে আলু দিয়ে খুব ভালো করে এভাবে মুড়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি ডিমটাকে খুব ভালো করে আলু দিয়ে মুড়ে নিয়েছি। এখানে যেহেতু আলুর মিশ্রণ কিছুটা নরম হয়, সেক্ষেত্রে এই নাস্তাটি তৈরি করে রেখে দেয়া যাবে না, সাথে সাথে ভাজার জন্য গরম তেলে দিয়ে দিতে হবে। নাস্তাগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই নাস্তাটাকে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাটা দেওয়ার পর সাথে সাথে চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে এবং অন্য নাস্তাগুলোকে একইভাবে তৈরি করে সাথে সাথে গরম তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রেখেই কিছুক্ষণ পরপর অনবরত উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কিন্তু কালার খুব সুন্দর এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এইবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটা বাইরে দিয়ে অনেকটা মুচমুচে এবং ভেতরে দিয়ে হবে ভীষণ মজার। এখন একটি নাস্তা আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নতুন ইউনিক একটি নাস্তার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের শুধুমাত্র দুইটি আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি এভাবে লম্বা ফিঙ্গারের শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমার একটি আলু কাটা হয়ে গিয়েছে, এভাবে আমি আরেকটি আলু কেটে নেব। এবার অন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। তো আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আমি ঠিক এমন ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিতে হবে।
এখন অন্য একটি মিক্সিং বলে প্রায় এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এই আলু ময়দার মধ্যে এভাবে খুব ভালো করে আলতো করে গড়িয়ে নিতে হবে, যাতে ময়দা দিয়ে আলুটা খুব ভালো করে কোট হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করেছি। দেখুন, আমার একটি নাস্তা ভাজার জন্য তৈরি হয়ে গিয়েছে। এখন এটিকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি আলুগুলো এভাবে ময়দার মধ্যে কোট করে নেব। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা হাই হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোও ভেজে নিয়েছি। এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ক্রিস্পি বেশি মজার হয়েছে।
এটা খেতেও কিন্তু অনেক হয়েছে।
আপনারা চাইলে বিকেলের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের Tiffin এ ঝটপট এটি তৈরি করে নিতে পারবেন।
আশা
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।
করছি।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র একটি কাঁচা আলু আর ফুলকপি দিয়ে খুবই মজার একটি মুচমুচে নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর সময়ও লাগে একদমই স্বল্প। উপকরণ হাতের কাছে থাকা সামান্য কিছু। আপনারা যারা প্রায় প্রতিদিনই বিকেলে Snacks তৈরি করে থাকেন, আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিডিয়াম সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এরকম বড় দুই পিস ফুলকপি। এখন একটি ছুরি দিয়ে এই ফুলকপিগুলোকে আমি এইভাবে কুচি করে নিচ্ছি। প্রথমে একটি ফুলকপি নিয়ে এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপর এক সাইড থেকে এইভাবে কুচি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। তো আমার সবগুলো ফুলকপি কুচানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি, পর এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি, তারপর একটি গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মোটা বা চিকন যে কোনো গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন আমার আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি কয়েকবার পানি চেঞ্জ করে আলুটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন আমি আলুগুলো থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি হাফ কাপ বেসন অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে বেসন সবকিছুর সাথে মেশালেই দেখবেন একটি আঠালো ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাকি বেসনটুকু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো করে মথে নিচ্ছি। আপনাদের যদি মিশ্রণটা তৈরি করতে অতিরিক্ত পানির প্রয়োজন হয় তাহলে এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে নিতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এই যে দেখুন সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। নাস্তাটির জন্য পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এইবার আমি এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে খুব ভালো করে চেপে দিচ্ছি। তারপর এরকম ফিঙ্গারের শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এটিকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরো একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। বা নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর নিচের পাশ ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এখন উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বিকেলের Snacks হিসাবে কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য আপনারা চাইলে ঝটপট কোনো ঝামেলা ছাড়া এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দা, ডিম আর আলু দিয়ে একদম ভিন্ন উপায়ে একটি মোগলাই পরোটা রেসিপি তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে সকাল অথবা বিকেলের নাস্তা হিসেবে আপনারা এটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাসায় একবার এভাবে তৈরি করলে ছোট বড় সকলে এটি খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে যাতে তেলটা ময়দার সাথে মিশে যায়। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এভাবে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নেব। তবে ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরমও করে ফেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এর উপর সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এখন অন্য একটি মিক্সিং বলে দুটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে গ্রেট করা একটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আলতো হাতে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার নাস্তার ভেতরের পুরটা তৈরি হয়ে গিয়েছে। তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ মথে নিয়ে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার এটাকে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি রেখে বাকি তিনটি বাটিতে ঢাকনা দিয়ে রাখবো, এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এখন এই লেচিটাকে প্রথমে এভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর এর উপর কিছুটা ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। তো আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমি ঠিক কতটুকু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর চারদিক থেকে চেপে এভাবে সমান করে দিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে ভাঁজ করে দেব। করা অংশের উপর আঙ্গুল দিয়ে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর রুটিটার বাকি তিন পাশেও পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। এরপর রুটির অপর পাশটাও একইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর বাকি দুই পাশও একইভাবে ভাঁজ করে নিয়েছি।
এটাকে অনেকটা মোগলাই পরোটার মতো ভাজ করে নিয়েছি। এভাবেই আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। নাস্তাটি ভাজার সময় ভাজের এই অংশটি নিচের দিকে দিব। এখন একটি নাস্তা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। নিচের পাশ ভাজা হয়ে গেলে নাস্তা উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাটিকে ভেজে নেব। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে না গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন ভালো করে তেল ছেঁকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের Tiffin এর জন্য আপনারা চাইলেই ঝটপট এটি তৈরি করে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।